আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হাইড্রোপনিক পদ্ধতিতে কীভাবে ঘাস উৎপাদন করা যায়। হাইড্রোপনিক পদ্ধতিতে ঘাস উৎপাদন করার আগে জানতে হবে হাইড্রোপনিক কী এবং হাইড্রোপনিক পদ্ধতিতে কীভাবে ঘাস উৎপাদন করা যায়। হাইড্রোপনিক হচ্ছে সম্পূর্ণ মাটি ছাড়া ঘাস উৎপাদন করার একটা প্রক্রিয়া। সো হাইড্রোপনিক ঘাস উৎপাদন করার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন এই ভুট্টা। সো এখানে হাফ কেজির মতো ভুট্টা আছে এবং তারপরে প্রয়োজন একটা মগ বা একটা পাত্র যার মধ্যে পানি দিয়ে আমরা এই ভুট্টাগুলোকে ধুয়ে নেব। তারপরে এটা এটার কাজ আমরা একটু পরে দেখতে পাবেন। এটা হচ্ছে পানি স্প্রে, আমার কাছে স্প্রে নাই দিকে একটা পানি বোতল ফুটা করে ওর মধ্যে পানি রাখার চেষ্টা করছি। সো সব তারপরে আমাদের প্রয়োজন এরকম একটা ট্রে, দেখতে পাচ্ছেন ট্রেটা। সো এরকম ট্রে যদি আপনারা নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন, সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া হবে। সো প্রথমে আমরা এটাগুলোকে ধুয়ে নেবো। এখানে আগে বলে দিছি এখানে হাফ কেজির মতো ভুট্টা আছে। সো ওই ট্রেটার মধ্যে হাফ কেজির মতো ভুট্টা আটবে, সেই জন্য আমি হাফ কেজি নিছি। তো প্রথমে আমরা পানির মধ্যে ভুট্টাগুলোকে ভালো করে ধুয়ে নেবো যাতে ভুট্টার মধ্যে কোনো ছত্রাক টত্রাক না থাকে। সো আমরা এখন ভুট্টাগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখানে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেবেন। সো তারপরে যে ভুট্টার উপরে যেই ময়লাগুলো ভাসবে এগুলো উঠায় ফেলাই দিবেন। আবার আমরা ভালো করে ভুট্টাগুলোকে ধুয়ে নেব। সো ভুট্টাগুলো আমাদের ধোয়া হয়ে গেছে, এখন আমরা ভুট্টার পানিটাকে ফেলে দিব। সো পুরো পানিটা আমরা ফেলে দিছি। এখন আমরা এর মধ্যে আবার পানি অ্যাড করব। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন পানি নিয়েছি। এখন আমরা ভুট্টাগুলোকে চব্বিশ ঘন্টার জন্যে ভিজায় রাখবো এবং দেখা হচ্ছে চব্বিশ ঘন্টা পর। চলে আসলাম চব্বিশ ঘন্টা পরে। দেখতে পাচ্ছ আমাদের ভুট্টাগুলো এখন চব্বিশ ঘন্টা পরে কেমন ফুলে গেছে। সো এখন আমরা পানি আর ভুট্টাগুলোকে আলাদা করব, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো পানিগুলো আলাদা করা যাক। সো পানিগুলো আমরা আলাদা করে নিছি, তাও এর মধ্যে অনেক পানি আছে, এই জন্য আমরা একটা কাপড়ের মাধ্যমে সব পানিগুলোকে একবার আলাদা করে নেব। সো দেখতে পাচ্ছ এটা কাপড়, এমনি পাতলা কাপড়, যে কোনো কাপড় নিতে পারো তোমরা। নেওয়ার পরে সব উঠে ফেলবো।
সো আমরা সব ভুট্টাগুলোকে আলাদা করে নিছি এই কাপড়ের মধ্যে। আমরা এখন আবার চব্বিশ ঘন্টা রাখবো। চব্বিশ ঘন্টা রাখার পরে এই ভুট্টাগুলো থেকে শিকড় বাড়ানো শুরু হয়ে যাবে এবং এই ভুট্টার মধ্যে যত পানি ছিল সব পানিগুলোকে আমরা সরাই ফেলতে পারবো এই কাপড়ের মাধ্যমে। সো এইভাবে তোমরাও চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে আবার চব্বিশ ঘন্টা এইভাবে কাপড়ের মধ্যে রাখবা। এবং দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে পানি হাতে পড়তেছে। সেইভাবে সব পানি আমরা সরাই নিব। সো দেখা হচ্ছে চব্বিশ ঘন্টা পরে। চলে আসলাম চব্বিশ ঘন্টা পরে। সো এখন দেখবো আমাদের ভুট্টাগুলোতে শিকড় বের হচ্ছে কিনা। সো আমরা এই কাপড়টার মধ্যে ভুট্টাগুলোকে রেখেছিলাম, চলো দেখা যাক। সো দেখতে পাচ্ছ ভুট্টাগুলোতে কিন্তু প্রত্যেকটা ভুট্টাতে গাছ বেড়ে গেছে বা শিকড় বের হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পার দেখতে পাচ্ছ যে ভুট্টাগুলোতে প্রত্যেকটাতে গাছ হয়ে গেছে। আমরা এখন এই ভুট্টাগুলোকে ট্রে, একটা ট্রে দেখাইছিলাম ভিডিওর প্রথমেতে, ওই ট্রের মধ্যে ঢালবো। সেইটা হচ্ছে সেই ট্রে, এখানে হাফ কেজি ভুট্টা আটে। সো আমরা সব ভুট্টাগুলোকে এর মধ্যে ঢেলে দেবো। তো আমরা এখন ভুট্টাগুলোকে প্রত্যেকটাতে সমান করে দেবো পুরো ট্রেটার মধ্যে, যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে, কারণ ফাঁকা থাকলে ভুট্টাগুলোর মধ্যে পচন ধরবে। তোমরা এইভাবে ভালো করে ভুট্টাগুলোকে ট্রের মধ্যে ছড়াই দিবে। যা যাদের বাসা শহরে বা যারা খরগোশ পালো তারা এই ভুট্টাগুলো ভুট্টা ঘাস করে বা এই হাইড্রোপনিক পদ্ধতি ঘাস করে খাওয়াতে পারো তোমার খরগোশকে। তো আমাদের ভুট্টাগুলো পুরো সমান করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমরা এই যে কাপড়টা নিয়েছিলাম, এই কাপড়টা এই কাপড়টা দিয়ে আমরা এখানে ঢাকে দেবো। সো দেখতে পাচ্ছ আমরা ঢাকে দিলাম। সো এটাকে আমরা এখন একটু ভালো করে প্যাকেট করব, বলতে গেলে কাপড়টা ভালো করে দেবো যাতে ভিতরে মানে বাইরের আলো বাতাস যাতে ভিতরে না লাগে, যা পৌঁছাবে গামছার ভিতর দিয়ে পৌঁছায় যাতে। এবং তোমরা এই ভুট্টাটাকে এক সাইড উঁচা করে রাখবা, যাতে এদিকে আমরা যখন পানি দিব ভুট্টাটাতে তখন পানিটা যাতে এদিক দিয়ে পড়ে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা ভুট্টাটা এক সাইডটা উঁচা করে রাখছি এবং এক সাইডটা নিচে আছে। তো আমরা এখন ভুট্টার মধ্যে পানি ঢালে দেবো। সো আমি প্রথমে বোতল কাটে রাখছিলাম, আমার কাছে স্প্রে নাই দেখে আমি বোতল দিয়ে পানি দিচ্ছি, এবং বেশি পানি দিবে না। আর তোমরা দেখবা যাতে পানি জমা না হয়ে থাকে। প্রত্যেক গামছাটা দিনে দুই তিনবার ভিজায় দিবা, দুই থেকে তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। আর শীতল জায়গায় রাখার চেষ্টা করবা। সো আমার গামছাটা ভিজে দেওয়া হয়ে গেছে। সো আমি এই গামছাটা তিন দিন পর তুলে ফেলবো। সো দেখা হচ্ছে তিন দিন পরে। তো চলে আসলাম তিন দিন পরে। তো আজকে আমরা দেখব যে ঘাসগুলো কত বড় হয়েছে, ভুট্টা গাছগুলো গাছ গজাইছে কিনা, এটা আজকে দেখবো। তো চলো দেখা যাক।
তো দেখতেই পাচ্ছ একবার শিকড় দিয়ে ভর্তি হয়ে গেছে গোটা ট্রেটা, এবং এই সাইডেও গাছ হচ্ছে। দেখো আমি তোমাদেরকে যেভাবে বলছিলাম একটা উঁচা জায়গায় রাখতে, মানে এক সাইডটা উঁচা থাকবে এক সাইডে যাতে নিচে থাকে, এই জন্য আমি নিচে একটা মগ রাখছি, যে মগটাতে এগুলো ধুইছিলাম ওই মগটায় রাখছি। তোমরা চাইলে বিভিন্ন জায়গায় রাখতে পারো, আর শীতল জায়গায় রাখবা। এবং আজকেও আমরা এইভাবে পানি দিয়ে দেবো। সো পানি দিয়ে দিলাম। এখন আমরা এইভাবে আবার রাখবো, আজকে হচ্ছে তিন দিন, মানে আরও এইভাবে রাখবো আমরা সাত দিন। সো দেখা হচ্ছে সাত দিন পরে। তো চলে আসলাম সাত দিন পরে, এবং দেখতেই পাচ্ছ স্ক্রিনে কী পরিমাণ ঘাসের গ্রোথ হয়েছে। সো দশ দিনে কী পরিমাণ ঘাস হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আমি যেই নিয়মে তোমাদেরকে করানো দেখাইলাম ঠিক তোমরা সেই নিয়মে যদি ফলো করো ইনশাআল্লাহ তোমাদেরও ঘাস হবে এবং তোমরা গরুকে খরগোশকে খাওয়াতে পারবা, তারা খাবেও এই ঘাসটা বেশি। সো যারা শহরে খরগোশ পালো গরু পালো তাদের জন্য এই ঘাস, আর যারা গ্রামে পালো তাদের তো সমস্যা নাই, তাদের খেয়ার আছে, আবার মাটিতে যে ঘাস হয় ওই ঘাস তোমরা খাওয়াতে পারো। তোমাদেরকে একটু ঘাসের গ্রোথটা আমি দেখাই জাস্ট। সো দেখতেই পাচ্ছ ঘাস কি পরিমাণে হয়েছে, পুরোটা ঘাস দিয়ে ভর্তি হয়ে গেছে। এবং এই ট্রেটাতে দিকে দিয়েছিলাম, এই ট্রেটা নিচে দেখো ট্রে থেকে ঘাস, ঘাসের শিকড়গুলো কত উপরে উঠছে দেখছো। এবং এবং নিচটা যদি আমি তোমাদেরকে একটু দেখাই, জাস্ট দেখো নিচটা পুরো সাদা হয়ে গেছে, পুরো মাটি ছাড়া দেখো। সো তোমরাও এইভাবেই হাইড্রোপনিক পদ্ধতি বা মাটি ছাড়া এইভাবে ঘাস উৎপাদন করতে পারো। জাস্ট ঘাসটা দেখো। সো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা, এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও। আর ভিডিওতে যদি কিছু শিখতে পারো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর তোমরা যদি এরকম ট্রে নিতে চাও, এরকম ট্রে যদি নিতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সো তোমরা ওইখান থেকে অর্ডার করতে পারো। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ।